জেলা বিএনপির কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় চারশো আটষট্টি জনের নামে মামলা। কার কার নামে হলো মামলা, চলুন জেনে আসি। ঝিনাইদহ জেলা বিএনপির কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় চারশো আটষট্টি জনের নাম উল্লেখ করে থানায় মামলা দায়ের করা হয়েছে। ঝিনাইদহ জেলা বিএনপির সহ দপ্তর সম্পাদক সাকিব আহমেদ বাপ্পি বাদী হয়ে সদর থানায় এ মামলাটি দায়ের করেন। মামলা সূত্রে জানা যায়, ঝিনাইদহ এক আসনের সাবেক সংসদ সদস্য নায়েব আলী জোয়ারদার, ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, সাবেক সংসদ সদস্য তাহজিব আলম সিদ্দিকী শমী, ঝিনাইদহ সদর পৌরসভার mayor কাইয়ুম শাহরিয়ার জাহিদি হিজল, পৌর আওয়ামী লীগের সভাপতি জীবন কুমার বিশ্বাস, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস, জেলা ছাত্রলীগের সভাপতি সজীব হোসেন, সাধারণ সম্পাদক আল ইমরান সহ সর্বমোট চারশো আটষট্টি জনের নামে মামলা দায়ের করা হয়েছে। ঝিনাইদহ সদর থানায় মামলা নম্বর ষোলো। উল্লেখ্য, গত চারই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা বিএনপির জেলা কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ ঘটনায় কার্যালয়ে থাকা আসবাবপত্র ও প্রয়োজনীয় কাগজপত্র পুড়ে যায়। এতে দলীয় অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নষ্ট হয়ে যাওয়ায় তাদের মারাত্মক ক্ষতি সাধিত হয়। এই ঘটনার পর জেলা বিএনপি সভাপতি এম এ মজিদের বাড়িতেও ভাঙচুর, লুটপাটের পর আগুন দেওয়া হয়।
টায়ারে আগুন ধরেছে তো ওই জন্য ওখানে বেরোচ্ছে না।
হয়ে গেছে, হয়ে গেছে,
ঠান্ডা মানুষ।